আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে সূরা তাকাসুরের আরবি এবং তার তর্জমা বাংলা, আল্লাহ তাআলা যেই পবিত্র কোরআনে কারিম আল্লাহ তাআলা যে কথাগুলো এবং যে বিষয় নিয়ে আমাদেরকে সতর্ক করাচ্ছেন, এমনকি সম্পদ এবং প্রাচুর্য নিয়ে সেটা যারা পৃথিবীতে দুনিয়াতে প্রতিযোগিতা করে, এমনকি তারা সম্পত্তি লোভে, প্রাচুর্যের লোভে, এমনকি টাকা ধন সম্পত্তির লোভে তারা নিজেদেরকে বুলিয়ে রেখেছে, এমনকি দিনের রাস্তা থেকে তারা নিজেকে সরিয়ে রেখেছে, এমনকি সম্পদ প্রতিযোগিতার জন্য একজনের পিছু একজনের দৌড় ধরে আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করে তারা দিনের রাস্তা ছেড়ে তারা দুনিয়াবি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এই বিষয় নিয়ে সেটা আল্লাহ তাআলা সূরা আল তাকাসুরের মধ্যে বর্ণনা করেছে এবং যারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে তারা কিভাবে আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করবে এই বিষয় নিয়ে আল্লাহ তাআলার উল্লেখ করেছে। আসুন তাহলে আমরা শুনবো সূরা আল তাকাসুরের। প্রথমে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল তাকাসুর। আলহাকুমুত তাকাসুর। আল্লাহ তাআলা বলেছেন, প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে মুচ্ছন্ন করে রেখেছ, তোমাদের নিজেকে ভুলিয়ে রেখেছ, উদাসী করে রেখেছ। এর শব্দ অর্থ হলো গাফেল বা উদাসীনী করে দেওয়া, অধিক কামনা করা বা প্রাচুর্য নিয়ে পরস্পরের প্রতিযোগিতা করা। এ কথাটি ব্যাপক প্রাচুর্য, মাল, ধন, সন্তান, সম্পত্তি, সহযোগী, পৃষ্ঠপোষক এবং পুত্র প্রতিষ্ঠিত সবই শামিল। প্রত্যেকেই এই বস্তু যার প্রাচুর্য অধিক মানুষের প্রিয় এবং যা অধিকভাবে পাবার প্রচেষ্টায় কামনা মানুষকে আল্লাহ তাআলার আহকাম এবং আহেরাতের হতে উদাসীনী করে দেয়। তাই উদ্দেশ্য এখানেই, এই স্থানে আল্লাহ তাআলা মানুষকে সেই দুর্বলতাকে ব্যক্ত করেছেন। অধিকাংশ মানুষই সর্বসুজে যার শিকার হয়ে থাকবে। তারপর আল্লাহ তাআলা বলেছেন, হত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা মরে কবরে উপস্থিত হও। এর অর্থ হলো অধিক অধিক মাল ধন উপার্জন করার উদ্দেশ্যে পরিশ্রম করতে করতে মৃত্যু তোমাদেরকে গ্রাস করে ফেলল এবং শেষ পর্যন্ত তোমরা কবরে গিয়ে পৌঁছালে। অথচ দুনিয়াবি সম্পদ এবং ধন নিয়ে সেরে তোমাদের প্রতিযোগিতায় করতে করতে আল্লাহ তাআলার দিনের রাস্তার কথা ভুলে গেছো। তারপর আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। অর্থাৎ তোমরা যে অধিকার প্রতিযোগিতা ও গর্ব মত্ত মাছ ও তা কিন্তু ঠিক নয়। তারপর আল্লাহ তাআলা বলেছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার বলি কখনো নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে, এর পরিণাম তোমরা অতি সত্য জেনে নেবে। এ শব্দ পরপর দুইবার আল্লাহ তাআলা তাকতীর করার উদ্দেশ্য বলেছেন। তারপর আল্লাহ তাআলা বলেছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, সত্যি তোমাদের নিশ্চিত জ্ঞানে থাকলে অবশ্যই তোমরা জানতে ওই প্রতিযোগিতার পরিণাম। এর জবাব এখানে উল্লেখ আছে। এর মতলব হলো যে যদি তোমরা এই গাফলতি এবং উদাসীনতা মচ্ছন্নতার পরিণাম নিশ্চিতরূপে জেনে নাও, যেমন পৃথিবীর প্রত্যক্ষ করা জিনিসের উপর তোমরা নিশ্চিত বিশ্বাস করে থাকো, তাহলে নিশ্চয়ই তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতায় গর্বে লিপ্ত হবে না। তারপর আল্লাহ তাআলা বলেছেন লাতারাউন্নাল জাহিম, তোমরা তো জাহান্নাম দেখবে। তারপর আল্লাহ তাআলা বলেছেন তোমরা তো জাহান্নাম দেখবেই। এই আয়াতটি উল্লেখ কসমের জবাব, অর্থাৎ আল্লাহর কসম তোমরা অবশ্যই জাহান্নাম প্রত্যক্ষ করবে, অর্থাৎ তার আযাব ও শাস্তি ভোগ করবে। এরপর অবশ্যই সেদিন তোমরা সুখ সম্পদ সন্তনি জিজ্ঞাসিত হবে। কিয়ামতে এই জিজ্ঞাসা ওই সকল নিয়ামত সুখ সম্পদ সম্পর্কে হবে যা দুনিয়া আল্লাহ তাআলা মানুষকে দান। আল্লাহ তাআলা বলেছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এরপর অবশ্যই সেদিন তোমরা সুখ সম্পদ সন্তনি জিজ্ঞাসিত হবে। কিয়ামতে এই জিজ্ঞাসা ওই সকল নিয়ামত সুখ সম্পদ সম্পর্কে হবে যা দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে দান করে থাকেন, এবং যেমন চোখ, কান, হৃদয়, মস্তিষ্ক, শান্তি, সুস্থতা, মাল, ধন, সন্তান, সন্ততি ইত্যাদি। কোনো কোনো ওলামায়গণ বলেছেন এই জিজ্ঞাসা কেবলমাত্র কাফেরদেরকেই করা হবে। আবার কেউ কেউ বলেছেন প্রত্যেক ব্যক্তিকেই এ ব্যাপারে প্রশ্ন করা হবে, কেননা শুধুমাত্র জিজ্ঞাসা করা আযাবের জন্য জরুরি নয়।
বরং যারা এসব নিয়ামতকে আল্লাহর নির্দেশ অনুযায়ী ব্যবহার করবে তাকে প্রশ্ন করা সত্ত্বেও আযাব থেকে নিরাপদে রাখা হবে। আর যারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে তারা আযাবে পতিত হবে। আল্লাহ তাআলা সূরা আল তাকাসুরের মধ্যে বলে দিয়েছেন, যারা প্রাচুর্যের প্রতিযোগিতায়, যারা টাকা সম্পদ এগুলোর পিছে ছুটতে ছুটতে নিজেকে ভুলিয়ে রেখেছে, দিনের পথ থেকে নিজেকে সরিয়ে রেখেছে, নিজেকে সব সময় টাকার মধ্যে এমনকি সম্পদ লাভে নিজেকে ব্যস্ততা করে রেখেছে, আর এই ব্যস্ততা তাহার কারণে আল্লাহ তাআলার দিনের কথা বলে গেছে, নামাজের কথা বলে গেছে, হক হালাল, ইহকাল পরকাল, ধন সম্পত্তি, সন্তান সব কিছু বলে প্রাচুর্যের প্রতিযোগিতার জন্য ছুটছে, শুধু ছুটছে। কিন্তু সে এই প্রতিযোগিতায় করতে করতে একটা সময় সে নিক্ষিপ্ত হয়ে যাবে, এমনকি সে শেষ হয়ে যাবে এবং সে চির নিদ্রায় আবার মাটির নিচে চলে যাবে। তখন সে বুঝবে যে আমি কি করেছিলাম, তখন শুধু সে আফসোস করবে। আল্লাহ তাআলা ওইসব লোকের কথা আবার উল্লেখ করেছে, যেসব লোক ধন সম্পদের পিছে পিছে ছুটতে ছুটতে তাদের নিজেদেরকে ভুলিয়ে রেখে তারা নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ততা রেখে আল্লাহ তাআলার পথ থেকে সরিয়ে দিয়েছে, এমনকি নিয়ামত পাওয়ার পরেও তারা অস্বীকার করছে যে বলে কিসের নিয়ামত, তখন তারা সেদিন আফসোস করবে। আল্লাহ তাআলার নিয়ামতের সম্পর্কে তখন সে আফসোস করবে, কেননা তার কাছে টাকা পয়সা সম্পদ থাকার পরও সে অভাবের মতো নিজেকে চালিয়ে দিচ্ছে, সবসময় নিজেকে ব্যস্ত রেখেছে, টাকার জন্য সবসময় নিজেকে ছুটাছুটি করছে চারিদিকে। টাকা থাকা সত্ত্বেও সে টাকাকে নিজের মতো করে সে সবর না করে দুনিয়াবি প্রতিযোগিতায় নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু আল্লাহ তাআলার যে নিয়ামত তাকে দিয়েছে সেই নিয়ামতের কোনো শুকর গুজারল না, এমনকি সেই নিয়ামতের বর্ণনা করলো না, আল্লাহ তাআলার কাছে নিয়ামতের সে কোনো সবর করলো না। সেদিন ওইসব লোক আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হবে কিসের নিয়ামত, কোথায় নিয়ামত। তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবে যে নিয়ামত সম্পর্কে, যে তোমাকে আমি সন্তান, তোমার সুস্থতা, তোমাকে কথা বলার ধারণা, এমনকি তোমাকে প্রতিদিন আমি সুস্থ রেখেছি, অক্সিজেন রেখেছি, তুমি খাবার খেয়েছো, তোমাকে নিয়ামত দিয়েছি। যখন নিয়ামতের কথা বর্ণনা করবে তখন সেই লোক আর জবাব দেওয়ার মতো তখন তার কাছে আর কোনো রাস্তা থাকবে না। আল্লাহু আকবার।
কিন্তু অনেকই মানুষ রয়েছে যা দুনিয়ার মধ্যে সম্পদ টাকার পিছে ছুটতে ছুটতে সন্তানকেও বলে যাচ্ছে, স্ত্রীর মর্যাদার কাছ থেকেও বলে যাচ্ছে, পিতামাতা তার সন্তানের যে অধিকার রয়েছে সে সন্তানকেও সে বঞ্চিত করে রেখেছে। এই টাকার পিছিয়ে ছুটতে ছুটতে, সম্পদের পিছনতে ছুটতে ছুটতে যে বাবার যে একটা হক রয়েছে সন্তানের প্রতি, এমনকি সন্তানের যে একটা দায়িত্ব রয়েছে বাবার প্রতি, সব কিছু সে ভুলে যাচ্ছে। এমনকি স্ত্রীর যে হক রয়েছে সে স্ত্রীর হকের থেকে বঞ্চিত রেখেছে। কিছু কিছু লোক রয়েছে এরকম যারা পরিবার থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে নিয়ে টাকা, শুধু টাকার জন্য, সম্পত্তির জন্য নিজেকে বুলিয়ে অন্য এক জায়গায় গিয়ে এমন এক অবস্থান করছে যে অবস্থানের মধ্যে শুধু টাকাই টাকা সে ভাবছে সারাক্ষণ, কিন্তু এদিকে সন্তানের পিতার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, স্ত্রীর অধিকার থেকে সে বঞ্চিত হচ্ছে, এগুলো তার কোনো খেয়ালই নেই। কিন্তু একটা সময় সে সব কিছু রেখে চলে যাবে, কিন্তু ব্যস্ততা আর শেষ হবে না যতক্ষণ না সে কবর না পৌঁছাচ্ছে। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে সংক্ষেপে তুলে ধরা হয়েছে যেন আমরা ইনসান বুঝতে পারি, এমনকি আমরা যেন প্রাচুর্যের প্রতিযোগিতায় করতে করতে নিজেকে ভুলিয়ে না রাখি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।